দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যানন টেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে কথা বলি। দর্শক, বাজেট সামনে, আর এই বিষয় নিয়ে এখন বেশ আলোচনা সমালোচনা এবং বিভিন্ন আলোচনা চলছে। সে বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে আসেন এনবিআর এর সাবেক সদস্য গ্রেড ওয়ানের সৈয়দ আমিনুল করিম। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
আসছে বাজেট এবং আয়করটা নিয়ে কিন্তু বেশ বড় ধরনের আমরা দেখতে পাচ্ছি কথাবার্তা চলছে, পত্রপত্রিকাতেও এসছে, বিভিন্ন গণমাধ্যমে কথা হচ্ছে এবং চাপ কিন্তু করের উপরে, আয়করের উপরে কিন্তু বেশ বেড়েছে, কলেবরটাও বাড়ছে বাজেটের। পুরো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বাজেটে যাচ্ছে এবং আপনি নিশ্চয়ই যদি এটা পত্রপত্রিকা দেখে থাকেন দেখবেন যে বাজেট প্রণয়নের জন্য বিভিন্ন পর্যায়ে আলোচনা হয়, অর্থমন্ত্রী পর্যায়ে, সচিব পর্যায়ে, এরকম বিভিন্ন স্তরে স্তরে আলোচনা হয়। এবং আজকে দেখবেন আজকে সেই বিশেষ সভাটি হবে, এটা প্রধানমন্ত্রীর সাথে জাতীয় রাজস্ব বোর্ড এবং অর্থ মন্ত্রণালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠকটি হবে। এইটাই কিন্তু মূল সিদ্ধান্ত নেওয়ার সময়। তো আপনি বাজেটের যে বিভিন্ন দিকগুলো চিন্তা করছেন, যেটা যে আয়করের উপর চাপ পড়বে কিনা কিংবা মূসকের উপরে চাপ পড়বে কিনা, এইগুলো নিয়েই কিন্তু কথাবার্তা চলছে এবং সরকারও বিভিন্ন রকম প্রস্তাব নিয়ে কাজ করছেন, ব্যবসায়ীরাও তার বিকল্প প্রস্তাব উপস্থাপন করেছেন। এখন আমার মনে হয় এমন একটা পর্যায়ে সরকার জিনিসটা চিন্তা করবেন যে পয়লা জুলাই থেকে আপনি জানেন যে এই নতুন ভ্যাট আইনটি কার্যকর হচ্ছে। এটা একটা বিশেষ একটা বিশেষ পদক্ষেপ সরকারের, যেটা একটা বৈপ্লবিক পরিবর্তন বয়ে আনবে। কারণ ভ্যাট অনলাইন এবং নতুন আইন কার্যকর দুটো একসাথে হচ্ছে। অনলাইনে ভ্যাট দিতে পারবে, সম্পূর্ণ কম্পিউটারাইজ সিস্টেমে ভ্যাট দিতে পারবে। তো এটার সাথে আবার আয়করের একটা বিরাট সম্পর্ক রয়েছে, যে আয়কর এবং ভ্যাট এ দুটো একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনি ভ্যাটের যে অনলাইনে যে তথ্য রাখবেন সেই তথ্যের উপর ভিত্তি করে কিন্তু ইনকাম ট্যাক্স কার্যকর ব্যবস্থা নেবে। এ দুটো কিন্তু মনে রাখবেন, এ দুটো যুগপৎভাবে চলে। তো এক্ষেত্রে যেই ভ্যাট অনলাইনে আপনি নতুনভাবে এই নতুন আইন কার্যকর করবেন, তখন এই সেলসের ফিগারগুলো আপনি চলে যাবে আয়করে। তো এতে শুধু ভ্যাটের আদায়ের পরিমাণে যে বাড়বে তা নয়, ইনকাম ট্যাক্স আদায়েও একটা বিশাল পরিবর্তন আসবে। এবং এই ডাটা ম্যাচিং যেটা, এটা আপনি শুনেছেন অনেক আগের থেকেই যে আমাদের সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেলে সেই দীর্ঘদিন আগের থেকেই এই ডাটা ম্যাচিংয়ের কথা আমরা বলে এসেছি। এই ডাটার সাথে এই ডাটার সম্পর্ক যেটা এত জড়িত যে আপনি দুটো ট্যাক্সই একসাথে পাবেন। তো এই জন্য আপনার কর্পোরেট ট্যাক্স রেট কত হবে, ভ্যাট ভ্যাট যেটা নতুন চালু হচ্ছে সেটার কত হবে, এই রেটগুলো আপনার অতি গুরুত্বপূর্ণ। আপনি যদি সমগ্র বাংলাদেশে একেবারে সমন্বিতভাবে পনেরো পার্সেন্ট ভ্যাট যেটা এখন পর্যন্ত বজায় আছে সেটা কার্যকর করেন, সেক্ষেত্রে আপনার প্রশ্ন আসবে যে আপনার কর্পোরেট ট্যাক্স রেটটা বোধহয় কমিয়ে আনা ভালো হবে, কারণ ব্যবসায়ীদের উপরে এবং জনগণের উপরে এটা একটা বিরাট বোঝা বয়ে আনবে কিনা এটা কিন্তু এখনো বোঝা যাচ্ছে না, কারণ এই ধরনের কোনো স্টাডি কিন্তু এনবিআর করেনি যে ভ্যাট আমি যদি সর্বত্র একই এক যুগপৎভাবে পনেরো পার্সেন্ট আমি কার্যকর করি এটা কি প্রতিক্রিয়া হবে, এ ধরনের কোনো স্টাডি নাই এবং ব্যক্তি পর্যায়েও এ ধরনের কোনো স্টাডি নাই। তো আপনি সেই জন্য আমি বলছি যে আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নেবেন যে পনেরো পার্সেন্ট ভ্যাট হবে কিনা, এবং আমরা বিভিন্ন ফোরামে বলে আসছি যে ভ্যাট এই রেটটি বোধহয় আর একটু রেশনালাইজ করা দরকার এবং এটা একটা জোরালো আবেদন হয়েছে এখন, এবং আমার মনে হয় এটা কমে আসতে পারে। তো এটা যদি কমে আসে তখন কিন্তু কর্পোরেট রেট ট্যাক্সটা আর কমানো যাবে কিনা সে প্রশ্নও আসবে। তো এই এই যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেটা আমরা অতি সত্বর পাবো আশা করি। এবং কিন্তু সবচেয়ে বড় কথা আপনাকে সব সবগুলো মিলিয়ে আপনার এই যে বাজেটের এই সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে আমাকে কিন্তু মনে রাখতে হবে যে আমি ইকুইটি, সমাজে যে ইকুইটি বজায় রাখা দরকার প্রত্যেকটা ট্যাক্স সিস্টেমের, সেটা বজায় রাখছি কিনা। আমি ইকোনমির এফিসিয়েন্সি, এফিসিয়েন্সি অর্থ হচ্ছে আমি একজনের পর এমন কোনো কর হার আরোপ করছি কিনা যাতে সে আরও বিনিয়োগেও নিরুৎসাহিত হবে, ওভারঅল ইনভেস্টমেন্ট কমে যাবে। সেজন্য এই ট্যাক্স রেটটা সহনীয় রাখা দরকার যাতে নিরুৎসাহিত না করে, এবং সাথে সাথে পার্শ্ববর্তী দেশে কীরকম কর্পোরেট ট্যাক্স রয়েছে সেগুলাও আমাকে দেখতে হবে। এইগুলো সব কিছু দেখে আমি আপনাকে যেটা বললাম ইকুইটি এবং এফিসিয়েন্সি, এই দুটোর দিকে খুব নজর দিতে হবে। শুধু রেভিনিউ আমি কত আর্ন করব, আমার রেভিনিউ অবশ্যই আমাদের মতো দেশের ব্যাপক প্রয়োজন, আমাদের রেভিনিউ বাড়াতেই হবে, কিন্তু সেটার জন্য যে করদাতা কর দিচ্ছে তার উপরে আরও অধিক হারে আমি যদি আরোপ করে এটাকে একটা ডিসইনসেন্টিভ ফর ফার্দার ইনভেস্টমেন্টের দিকে নিয়ে যাই, সেটা আমাদের জন্য ক্ষতিকর হবে। তো এই সব মিলিয়ে এই বাজেটের এই যে সিদ্ধান্ত, এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে এবং আশা করি সরকার এই ব্যাপারে অত্যন্ত বাস্তবমুখী এবং উন্নয়নমুখী এবং দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, যে আপনি মধ্যম আয়ের দেশের দিকে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, এটা আমরা সঠিকভাবে এগোচ্ছি, সেই লক্ষ্য যেন আমরা চ্যুত না হই, সেজন্য সেদিকে লক্ষ্য রেখে আমাদের এই V A T, corporate tax rate, individual tax rate সমন্বয়করণ, আপনি ইন্ডিভিজুয়াল ট্যাক্সের রিবে এক্সেমশন লিমিট, বিভিন্ন রেয়াত, এগুলা সব দেখতে হবে।
সেদিকে লক্ষ্য রাখতে হবে।
হল ট্যাক্স হলিডে কোথায় দিতে হবে এগুলা দেখতে হবে। আমদানি পর্যায়ে ট্যাক্স আমি যেটা অ্যাট সোর্স আদায় করি সেটা, তারপরে আবার আপনার সরবরাহ পর্যায়ে যেটা আমরা দেই, কিংবা আপনার লোকাল এলসি খুললে আমাকে ট্যাক্স, এই যে বিভিন্নভাবে ট্যাক্স নিয়ে এখানে ডবল ট্যাক্সেশন হচ্ছে কিনা, হ্যাঁ হ্যাঁ পরিষ্কার থাকে।
অর্থাৎ পুরো মেকানিজমটা যাতে স্বচ্ছ এবং পরিষ্কার থাকে সে বিষয় সে বিষয়টাও দেখতে হবে।
আপনার বিনিয়োগ আমাদের বাড়াইতেই হবে। সে
সৈয়দ আমিনুল করিম, বিনিয়োগের বিষয়টা নিয়ে আসছি ছোট্ট একটা বিরতির পরে। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। আসছে বাজেটে আয়করের বিষয়ে আমাদের সাথে কথা বলছেন সৈয়দ আমিনুল করিম। ভ্যাট হার কমানোর বিষয়ে যৌক্তিকতার যে বিষয়টুকু বারবার উঠে আসছে ব্যবসায়ীদের পক্ষ থেকে, সেটাকে আসলে আপনি কতটুকু সমর্থন করছেন কিংবা এর পক্ষে বিপক্ষে যুক্তি কি হতে পারে?
হ্যাঁ, এটা আপনার সার্বিকভাবে আমাদের চিন্তা করতে হবে যে ভ্যাট হার আসলে কত হওয়া উচিত। আপনি এটা আমেরিকায় যদি আপনি তাকান, সেখানে বিভিন্ন স্টেটে কিন্তু সেলস ট্যাক্স হিসাবে আছে, সেখানে আপনি আট নয় পার্সেন্ট দেখবেন আছে। আবার যদি আমাদের থাইল্যান্ডে দেখেন, মালয়েশিয়াতে দেখেন, এগুলো সব অ্যারাউন্ড টেন পার্সেন্টের এদিক ওদিকে আছে। এটা কিন্তু খুব আমাদের মতো এই পনেরো পার্সেন্ট নয়। আবার ইউরোপে যদি তাকান, সেখানে ভ্যাট রেট কিন্তু অনেক হাই। এখন ইউরোপের যে যুক্তি, যে যুক্তিতে তারা ভ্যাট হার বেশি করে, সেটা সেই যৌক্তিকতা আমাদের সাথে মিলবে না, এটা আপনাকে বুঝতে হবে। ইউরোপে একটা মানুষ যখন অবসর নেয়, কিংবা একটা মানুষ যখন অসুস্থ হয়, একটা মানুষ যখন অক্ষম হয়, কর্ম সুযোগ না পায়, এগুলো সমস্ত দায়িত্ব কিন্তু রাষ্ট্র নেয়। আপনার অটোমেটিক্যালি আপনার ইউরোপের যে এটাকে ওয়েলফেয়ার স্টেট বলে ওইগুলাকে, সমস্ত দায়িত্ব রাষ্ট্রের। তো সেজন্য ওখানকার মানুষ কিন্তু মানে হাই রেটে ভ্যাট দিতে অভ্যস্ত, because আপনি সমস্ত সকল দায়িত্ব রাষ্ট্র নিচ্ছে। তো আমরা আমাদের এখানে তো সেই পর্যায়ে যেতে পারছি না। সুতরাং অনেকেই যুক্তি দেন যে ইউরোপে যদি বেশি হয় আমাদের আরও বেশি হওয়া উচিত। কেন অত বেশি হওয়া উচিত না, সেটা ব্যাখ্যাটা আমি আপনাকে করলাম। আমাদের পার্সপেক্টিভে এটা আপনাকে আমাদের মানে আশেপাশে দেখতে হবে। আপনি জানেন ভারত, ভারত থেকে এই পহেলা এপ্রিল থেকে ভারতে কিন্তু যে সমন্বিত ভ্যাট এটা চালু হয়েছে, আপনি জানেন।
চালু হয়েছে।
এটা ভারতে কিন্তু একটা এই এটা জিএসটি বলে ওরা। তো এই যে ওরা এখন সমন্বিতভাবে, মানে এটা স্টেট এবং কেন্দ্রীয় সরকার যুগ একসাথে এটা একটা সমন্বিত সিস্টেম করেছে যে তারা একসাথে ভ্যাটটা নেবে এবং এটা বন্টন হবে দুটো দুজনের মধ্যেই। এবং আমি ওখানে দেখেছি ওদের রেট রেটগুলো কিন্তু আপনার চারটা রেটে আছে, সম্ভবত পাঁচ, পাঁচ, আপনার বোধহয় একটা বারো আর একটা এরকম পাঁচ বারো এবং সর্বোচ্চ চব্বিশ, সম্ভবত চব্বিশকে আঠাশ রয়েছে, চারটে চারটা রেট রয়েছে এবং তারা বিভিন্ন আইটেমের জন্য এক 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 রকম রেট করেছে। যেমন ধরেন তারা ক্ষতিকারক যেমন তামাক, তামাকের পর তারা কিন্তু ওই আঠাশ পার্সেন্ট কিংবা চব্বিশ পার্সেন্ট, আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না, ওই রেটে আপনার ভ্যাট আরোপ করবে। আবার যেটা খুব সেন্সিটিভ দ্রব্য সেগুলার পর ওরা পাঁচ পার্সেন্টে করবে। এরা কিন্তু চারটা রেটে করেছে। আমার কাছে মনে হয়েছে যে ভারতে এটা অনেক চিন্তা ভাবনা করেই করেছে। তো তার অর্থই হচ্ছে যে কতগুলো প্রোডাক্ট থাকবে যেগুলোর পর আমার মনে হয় রেট আমাদের খুব রিজনেবল হইতে হবে আমাদের আশেপাশের সব দেশেরটা দেখে। এখন তাই বলে এই নয় যে আমাদের দেশে যেমন তামাক রয়েছে, তামাকের পর আমার রেট পনেরো কেন আরো বেশি হইতে পারে, কিংবা আপনার আরো এই যে মাদক দ্রব্য রয়েছে, আপনি যেটা এখন আমাদের এখানে বিভিন্ন বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি যেগুলো কাজ করছে, যেমন ধরেন মোবাইল একটা সেক্টর, এগুলার ব্যাপারে আপনার ভ্যাট রেট যে খুব একটা কমায় কমিয়ে রাজস্ব ক্ষতি করতে হবে তা নয়। এই এই জন্য এটা মাল্টিপল রেটের এই যে চিন্তাটা ভারত যেটা করেছে এটা কিন্তু ভাবা যেতে পারে। তো সুতরাং আপনি এই যে প্রশ্ন তুলেছেন যে ভ্যাটের রেটটা কি করা উচিত, এটা আমাদের এই সব জিনিস দেখে করতে হবে। তা আমার আমার মনে হয় যে আমাদের জাতীয় রাজস্ব বোর্ড এবং অর্থমন্ত্রী মহোদয় এগুলা উনি অত্যন্ত বিজ্ঞ এবং উনি এগুলা সবই বুঝছেন। আমার মনে হয় উনি এ ব্যাপারে একটা অত্যন্ত ওয়াইজ একটা সিদ্ধান্তে পৌঁছাবেন যেটা আমাদের বিনিয়োগের জন্য ক্ষতিকারক হবে না। আবার যেটা আমাদের যারা ট্যাক্স পেয়ার রয়েছেন, যারা ভ্যাট দেবেন, তাদের উপরেও কোনো বাড়তি চাপ হবে না। তো এই এই এটা এমন এক এইরকম ধরনের একটা রেটে আমাদের পৌঁছাতে হবে।
রেটগুলোর বিষয়ে বিভিন্ন ধরনের কথা উঠে আসছে ব্যবসায়ী মহলের পক্ষ থেকে। কর্পোরেট ট্যাক্স এবং ভ্যাটের বিষয়টি একসাথে চলা যাবে কিনা?
হ্যাঁ, আপনার এখন কর্পোরেট ট্যাক্স রেটটাও আপনার আমাদের পার্শ্ববর্তী ভারতে কি কীরকম রয়েছে, পাকিস্তানে কীরকম রয়েছে, এটা দেখতে হবে এবং আন্তর্জাতিকভাবে কত রয়েছে। তো এখন আমরা যে রেটে রয়েছি এটা পঁচিশ পার্সেন্ট আর পঁয়ত্রিশ পার্সেন্ট আমি যদি মোটা দাগে বলি, আর এর অন্য অন্য ক্ষেত্রে চল্লিশ বিয়াল্লিশও আছে, কিন্তু এই যে পঁচিশ এবং পঁয়ত্রিশ, এটা আমার মনে হয় আপনার বিনিয়োগের কথা বিবেচনা করে এটা একটু নামিয়ে আনলে মনে হয় আমাদের দেশে ভালো হবে। এবং আমাদের ব্যবসায়ী মহলও কিন্তু সেই দাবি করছেন যে, এবং ভারতেও এইগুলো রেট কিন্তু কমে আসছে। আপনার আন্তর্জাতিক ক্ষেত্রে আমাদের এখন এমন একটা ক্রুশিয়াল পর্যায়ে আমরা রয়েছি, আমাদেরকে কিন্তু বিনিয়োগকে আকর্ষণ করতে হবে, এখানে অধিক বিনিয়োগ হতে হবে। কারণ আমরা এখন যে স্তরে রয়েছি এখানে বিনিয়োগ আসাটা পরে আপনি আপনি জানেন যে আমাদের ইকোনমিক জোন হচ্ছে অনেকগুলো।
জি
আমি কয়েকদিন আগে মিরেশ্বরাই থেকে ঘুরে আসলাম, বিশাল এলাকায় এত সুন্দর কাজ চলছে, এখানে বিভিন্ন প্রতিষ্ঠান এখানে বিনিয়োগে কিন্তু আগ্রহী হচ্ছেন এবং তারা আগ্রহ প্রকাশ করছেন এবং ব্যাপক কর্মকাণ্ড চলছে। তো এই যে এখানে আসবে যারা, তাদেরকে কিন্তু আকৃষ্ট করতে হবে এবং আন্তর্জাতিক পর্যায়ে যেভাবে আপনার এই কর্পোরেট ট্যাক্স রেটটা নিম্নমুখী এখন আছে, সেইভাবে কম্পিটিটিভ রেট আমাদের করতে হবে। এবং এই ব্যাপারেও আমার মনে হয় জাতীয় রাজস্ব বোর্ড সুবিবেচনা করবে এবং আমার মনে হয় এবার বাজেটে আপনি খুব ভালো একটি সিদ্ধান্ত দেখতে পারবেন।
হ্যাঁ জনাব আমিনুল করিম, আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে আপনার কাছে। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছে আরও একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি মতিঝিল থেকে অনুষ্ঠানে। জনাব আমিনুল করিম, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে সর্বশেষ যে প্রশ্নটা, বিনিয়োগের কথা আপনি বলেছিলেন তার আগের ভাগে মুদ্রা বাজারের বিষয়টিও কিন্তু সামনে চলে আসছে, বিনিয়োগের সাথে জড়িত হচ্ছে, রেমিটেন্সের বিষয়টুকু চলে আসছে। মানুষের কষ্টার্জিত অর্থ যেটা দেয়া হচ্ছে সেটা সঠিকভাবে মূল্যায়ন হওয়ার জন্য সরকারের কি ধরনের শক্ত পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, দেখেন যে মুদ্রা পাচারটা হচ্ছে, এটা আমাদের খুব গভীরভাবে ভাবা দরকার যে কেন মুদ্রা পাচার হচ্ছে। অর্থাৎ মানুষ এখানে বিনিয়োগ করতে যে যে আস্থার যে পরিবেশটা, এই জায়গাটা আমাদের অ্যাড্রেস করতে হবে যে মানুষ যেন আস্থা আনয়ন করতে পারে। এবং আমি এ প্রসঙ্গে আপনাকে একটু বলে নিই, ভারতে যে প্রসঙ্গে বললাম যে ভারতে ভ্যাটের একটি পদক্ষেপ শুনলেন, এর সাথে ভারতে কিন্তু এই অপ্রদর্শিত আয় এটা প্রদর্শন করার জন্য কিন্তু একটা বিরাট সুযোগ দিয়েছে ভারতের মতো দেশে। তা সেখানে আমি যতটুকু দেখেছি যে দশই মে বোধহয় শেষ দিন ছিল, যে কোনো লোক এখানে দিয়ে তার এই অপ্রদর্শিত আয়টি দেখাতে পারবে এবং এখানে বোধহয় বিশাল সাড়া পড়েছে ভারতে। তো আমরা এখানে বিনিয়োগটাকে যত নিরুৎসাহিত না হয়, এই আমাদের যে বিশাল মুদ্রা যে চলে যাচ্ছে বিদেশে, এটা যেন এখানে বিনিয়োগে উৎসাহিত হয়, সেজন্য বিশেষ কতগুলো পদক্ষেপ নেওয়া খুব জরুরি বলে আমি মনে করি। এই ভারতের মতো আমরা কোনো নতুন কিছু করতে পারি কি না সেটা আমাদের ভেবে দেখতে হবে। এবং এখানে কেউ বিনিয়োগ করলে সে যেন স্বস্তিতে বিনিয়োগটা করতে পারে, কোনো পরবর্তীতে কোনো যেন তার সমস্যা না হয়, এই দিকগুলো অ্যাড্রেস করতে হবে। তো আপনি যেমন ধরেন আপনি অর্থটা কেউ যদি ঘোষণাও করে এবং ঘোষণা করার পর যদি আপনার অন্য কোনো এজেন্সি আবার এইটা পিছনে পরীক্ষা করে, তখন কিন্তু সে বিনিয়োগটা
আমরা এর মধ্যে কিন্তু দেখতে পেয়েছি রিহ্যাব আবেদনও করেছে কিংবা তারা কথাবার্তাও বলেছে।
হ্যাঁ হ্যাঁ করেছে। এবং এই যে রিহাবের যে আপনি জানেন যে এই রিয়াল এস্টেট সেক্টর কীরকম একটা সংকটের মধ্যে রয়েছে, এদেরকে কিন্তু সংকটের বাইরে আনা দরকার। এবং এইখানে এমন কিছু আমরা করতে পারি যাতে আপনার এই টাকাগুলো পাচার না হয়ে এখানে বিনিয়োগ হয়। এখানে সহজ অনেকগুলো জিনিস আমাদের ভেবে দেখা যেতে পারে। আপনার যদি আপনার দীর্ঘ পনেরো বিশ বছর আগে, আমার মনে সম্ভবত পঁচানব্বইয়ের দিকে আমাদের কিন্তু ইনকাম ট্যাক্সের বিধান করা হয়েছিল যে কেউ বিনিয়োগ করলে, যে কোনো ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে বিনিয়োগ করলে ট্যাক্সও প্রদান করতে হইতো না ওই সময়। তো ওই সময় এই যে একটা বড় সুযোগ দেওয়া হয়েছিল, এতে কিন্তু বিশাল বিনিয়োগ হয়েছিল এবং সেই বিনিয়োগের ফল ফলগুলো কিন্তু আমরা পাচ্ছি। তো ওই ওই জিনিসটা আমাদের একটু খেয়াল করা দরকার যে এরকম কোনো কোনো সেক্টরে এরকম সুযোগ দেওয়া যায় কিনা। এতে কিন্তু শুধু বিনিয়োগই যে হবে তা নয়, মুদ্রা পাচারও বন্ধ হবে। আর মুদ্রা পাচার আপনি দেখছেন যে এখানে কিছুদিন আগে আমি একটা পেপারে দেখেছিলাম যে যে গার্মেন্টস পাঁচ ডলারে আমাদের দেশ থেকে তৈরি হয়, এটা বিদেশে যে বিক্রি হয় পঁচিশ ডলারে। এবং আমার মনে হয় সম্ভবত এটা বলেছিলেন আমাদের একজন রহমান সেবান স্যার বোধহয় বলেছিলেন এটা, যে এই যে টাকাটা কোথায় যায়, অর্থাৎ এখানে কিন্তু মুদ্রা পাচারের একটা সম্পর্ক রয়েছে।
আমরা আশা করছি যে এই ধরনের সম্পর্ক যেগুলো আছে সেখান থেকে বের হয়ে এসে বের হয়ে আসবে বাংলাদেশ, আমরা সেই আশাটা করি।
এগুলা অ্যাড্রেস করে আমাদের বের হয়ে আসতে হবে।
সৈয়দ আমিনুল করিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে থাকুন।